ঝন্টু, তুমি কোথায়? দেখো বিফ নিয়ে এসেছি, রান্না করতে হবে। ওয়াও, এত বড় বিফ আমরা খাবো। হ্যাঁ, তোমার জন্য এনেছি, তুমি খাবে। ওই দাঁড়াও, আমি খাবো। আম আম আম। আরে এটা এভাবে খাই না, আগে রান্না করতে হবে। ঝন্টু, তুমি রান্না করো, আমরা মজা করে খাই। ও আচ্ছা, রান্না করো তাহলে। তুমি নিয়ে আসো, আমি সব রেডি করছি। বাঁশ কেটে লাকড়ি বানিয়ে আগুন ধরাতে হবে। আগে আগুন জ্বালিয়ে পরে রান্না বসাবো। আচ্ছা ঠিক আছে। আহ, খাওয়া হলো না। বিফগুলো নতুন কাগজে মোড়ানো, কাগজগুলো খুলে নেই। আগে এটাকে কুচি কুচি করে কেটে নেই। ভালোভাবে কাটো যাতে বেশি করে পড়ে। আচ্ছা, আমাকে তো হিরো আলমের মতো লাগছে, আজকে ফাইট করব। এখন বিফটাতে মশলা দিয়ে দেই, বেশি করে মশলা দাও, ঝাল কম দিও। এখন ঘোরাতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে ঘোরাও। দ্বিতীয় বিফটাকে অনেকগুলো খণ্ড করে নেব। ভিতরে কাঠি দিলাম, সাথে ডিম দিতে হবে। বাবু, ক্ষুধা লাগছে, আমাকে একটু দাও। আম আম আম, মজা করে খাই। এবার ডিমে চাউলের গুঁড়ো দিয়ে বিফের সাথে মিশিয়ে দিলাম। ভাজার জন্য কড়াইয়ে তেল ঢেলে দেবো। গরম তেলে বিফ ঢেলে সকল বিফ ভেজে নিলাম। এবার আরেকটি মশলা তৈরি করে বিফে দেব। আমাদের বিফ খাওয়ার জন্য প্রস্তুত। এবার সবাই মিলে বিফগুলোকে খাচ্ছি। অনেক স্বাদ হয়েছে, খুব মজা। আরে আমাকে দাও, আমাকে।